আও আও যায় একটা দিন।
ধরো মিয়া, আন্নে ভিডিও নেন 2-1 বছর ধরে একটা ভিডিও ফলটা দেখায় নাই, আন্নাতে ভিডিও গুলার সময় নষ্ট, যাহাম না ভিডিও করো।
না না, আজকা খালি আজকের দিনটা একটু ভিডিও করে দাও প্লিজ প্লিজ। কি কমু, ভিডিও করবার নিগা যাবার চাইতেছি, দুলা দুলা করে ভিডিও বানামু, কিন্তু একটা ক্যামেরাম্যানও পাইতেছি না। আমার শালারে কইছি একটু ভিডিও করে দেবেন নিগা, ওর বলে সময় নাই। তারপর দেখি ওর একটু তেল পানি মালিশ কইরা দেখি ওর দেয়া ভিডিও করবার নিয়ে যাওয়ান যায় কিনা। শালারে কোনো যে পাই, ওরে পাইলে না পাইলে ভিডিও কি পাই করবো আমি জানি না। এই তোমারে খুঁজতাছি মেলাক্ষণ ধইরা, আজকে ছোট ছোট কয়টা ভিডিও বানাম, আসছে একটু আও, একটু
ধরো মিয়া, আন্নে ভিডিওর মধ্যে ভিউ হয় না মিয়া, মানুষ আরো শরম দেয় যে কি ভিডিও বানায় ভিউ হয় না।
এখন ভিউ না হইলে কি করবো, তা তো ভিডিও বানান লাগবো। আও আও, তুমি এবার করো, তুমি যদি এবার করো তাহলে আমি ভিডিও কারে নিয়ে বানাম।
আন্নে বানান গিয়ে যারা নিয়ে বানা হয় না, আমি আন্না হাতে যাহাম না, ভিডিও ভিউ হয় না কিছু না।
আও আও, তোমার হাতে ধরি, আও আও।
করো
আজকে খালি আজকের দিনটা একটু ভিডিও করে দাও প্লিজ প্লিজ, আজকের দিনটা।
আচ্ছা হয়ে যায়, আর জানি কোনো না ভিউ না হইলে।
আও না, আর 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 কোনোদিন কম, খালি আজকের দিনটা।
বন্ধুরা, অবশেষে আমার শালারে তেল পানি মালিশ কইরা পরে রাজি করে দেখুন ভিডিও করবা নিয়ে যাইতেছি। আর এই লোকেশনটা খুবই সুন্দর, এখানে দুল্লা দুল্লা কয়টা ভিডিও বানাবো।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে তো দেখলেনই আমি ভিডিও বানাতে আসবো না, তাও আমাকে নিয়ে জোর করে আনছে ভিডিও বানাতে। তো এই ভিডিওতে যদি ভিউ না হয় ভিডিও বানান বন্ধ। তো হ্যাঁ, যার হাতে বানা হয় বানাই। তো যেহেতু আজকে আসছি, তো আজকে ভিডিও হবে, তো ভিডিওটা দেখতে থাকুন।
তোর কথা বলে হয়ে যাব কলি।
কি কমু দুঃখের কথা, স্ক্রিপ্ট মুখস্থ থাকে না, দেখুন আবার পড়তাছি।
সত্যিকারের ভালোবাসা দিতে পারে কজন? সবাই তো। বন্ধুরা, পরন্ত বিকেল বেলায় দেখেন কত সুন্দর একটি জায়গায় আয়া পড়ছি। দেখছুন এই জায়গাটা কিন্তু চারপাশে তাল গাছ, রাস্তার দুপাশে, আর পিচ ডালা রাস্তা, এই পাশে ধান ক্ষেত আর এই পাশে হলো ধান ক্ষেত। আর এই জায়গাটা কিন্তু এক কথায় অসাধারণ। এই জায়গাটা দেখেন কত সুন্দর একটা ভিউ। আসলে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেকের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে কয়টা দুল্লা দুল্লা ভিডিও বানাই নিলাম, তো সাথে থাকুন।
আর কিছু ভিডিওর জন্য আরো ভালা লোকেশন খুঁজতাছি। দেখুন একটা পাহাড়ের ভিতরে যাচ্ছি, আর এই পাহাড়ি রাস্তাটা একদম লাল মাটিতে ভরা, কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি। পাহাড়ি রাস্তায় দেখুন, দেখতে দেখতে আমরা পাইয়া গেলাম দুইটা মহিষ, পাহাড়ি মহিষ। এগুলো দেখেন।
আইছিলাম দুল্লা দুল্লা ভিডিও বানাবার নিগা আর আনা করে একটু সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য, জায়গা সুন্দর দেখানোর জন্য আইছিলাম একটা পাহাড়ি এলাকায়। তো এই এলাকায় আসার পরে জায়গাটা একদমই ভালো লাগলো না। তারপরও দেখেন এই যে উঁচু উঁচু পাহাড়ের উপরে যে ঘরগুলো রয়েছে, এই যে দেখেন ওই পাশে হলো টিলার উপরে ঘরগুলো। এই ঘরগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে, ভালো লাগে। তো এখান থেকে আমরা বিদায় নিব।